এই ভিডিওটি দেখলে আপনারা নিচের রচনাগুলো লিখতে পারবেন খুব সহজেই। সময়ানুবর্তিতা অথবা সময়ের মূল্য অথবা সময়ের সদ্ব্যবহার অথবা জীবনে সময়ানুবর্তিতার মূল্য অথবা সময় নিষ্ঠা। তাহলে চলুন এখন রচনাটি শুরু করা যাক। হায়রে হৃদয় তোমার সঞ্চয়, দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। মর্তের মানুষের চিরন্তন বাণীহারা কান্না, নাই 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 যে সময়। পৃথিবীর আকাশ বাতাস, অরণ্য পর্বত ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ওঠে সেই এক হাহাকারময় ক্রন্দন, নাই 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 যে সময়, অনন্ত প্রসারিত সময়ের যাত্রাপথ। পৃথিবীর পথিক মানুষ সময়ের সেই পথরেখা ধরে অগ্রসর হয়। সময়ের মতো মানব জীবন যদি অন্তহীন হতো, তাহলে দুঃখ থাকত না মানুষের। সময় নিরবধি, কিন্তু মানব জীবন সংক্ষিপ্ত, এখানেই গরমিল। মানুষ চায় তার সংক্ষিপ্ত জীবনায়তনের মধ্যে বহুতর কর্মের উদযাপন, কিন্তু সময় তা মঞ্জুর করে না। কর্ম উদযাপনের আগেই তার বিদায়ের ডাক এসে পড়ে। মানুষের কাছে সময় তাই অমূল্য ধন। সময় চলে যায় নদীর স্রোতের মতো। চিরন্তন প্রবহমানতাই তার মৌল বৈশিষ্ট্য। মুহূর্তের জন্যেও কোথাও সে স্থির থাকে না, কারো জন্য অপেক্ষা করে না। মানুষের জীবনও সময়ের সেই অনন্ত ছন্দে সুর বেঁধেছে। সময়ের অন্তহীন প্রবাহে সে ছুটে চলেছে জন্ম থেকে মৃত্যু অভিমুখে। সময়ের গুরুত্ব। সময়ের এই অস্থির ধারাবাহিকতার জন্যেই জীবন মানুষের কাছে পরম মূল্যবান। সময় অনন্ত, কিন্তু জীবন সীমাবদ্ধ। তার এক প্রান্তে জন্ম, অন্য প্রান্তে মৃত্যু। এই জন্ম ও মৃত্যুর শাসনে জীবন সদা সংকুচিত। মানুষ চায় সময়ের অন্তহীনতার মতো অন্তহীন জীবন, কিন্তু পায় না। মানব জীবনের চরম ট্র্যাজেডি এখানেই। পলায়ন পর সময়ের দিকে তাকিয়ে বিষাদময় কণ্ঠে কবি সুইনবার্ন শেষ পর্যন্ত বলেন, His life is a vision or a watch between a sleep and a sleep. দুই প্রান্তেই ঘুম, ঘুমের মতো অন্ধকার। মাঝখানে শুধু একটুখানি চোখ মেলে চাওয়াই জীবন। জীবনের এই সীমাবদ্ধতার জন্য বাংলার লোককবিও অশ্রু বিসর্জন করেছেন। এশার গঙ্গা ওপার গঙ্গা মধ্যিখানে চর। এক পারে জন্ম, অন্য পারে মৃত্যু, মাঝখানের চরের মতো জেগে ওঠা সংক্ষিপ্ত, সীমাবদ্ধ জীবন। অনন্ত সমুদ্রে সাঁতার দিয়ে এসে জীবনের সংক্ষিপ্ত চরে ওঠা, তারপর অনন্ত সমুদ্রে সাঁতার দিয়ে অন্ধকারে ভেসে চলে যাওয়া, এরই নাম জীবন, যা শুধু ঘণ্টা আর মিনিটের সমাহার মাত্র। জীবনের এই সীমাবদ্ধতার জন্যেই সময় এত আদরের, এত মূল্যবান। সময় অনন্ত, কিন্তু জীবন তার অতি সামান্য ভগ্নাংশ মাত্র। জীবন থেকে যে সময় একবার চলে যায় তা আর ফিরে পাওয়া যায় না। সময়ের গুরুত্ব প্রকাশ করতে গিয়ে রবার্ট ব্রাউনিং বলেছেন, একটা দিন চলে যাওয়া মানে জীবন থেকে একটা দিন ঝরে যাওয়া। তাই সময়ানুবর্তিতার গুরুত্ব সম্পর্কে যথার্থ সচেতন থাকা প্রয়োজন।
সময় যে জীবনকে গঠনের সুযোগ দেয়, সময়কে কাজে লাগালেই সে সাফল্য অনিবার্য হয়ে ওঠে। সময়কে যারা অবহেলা করে, সময়ের মূল্যবোধ সম্পর্কে যারা সচেতন নয়, তারা কখনো সুখের সন্ধান পায় না। সুতরাং মানব জীবনে সময়ানুবর্তিতার গুরুত্ব অপরিসীম। সময়ের অবহেলার পরিণাম। জীবনের এই সীমাবদ্ধ অবসরে দুর্লভ সময়ের যে ভগ্নাংশটুকু পাওয়া যায়, তার সদ্ব্যবহারের মাধ্যমেই জীবন সার্থক এবং সুখময় হয়ে ওঠে। কাজেই জীবনের সংক্ষিপ্ত সীমায়তনের মধ্যে যে গরম মূল্যবান সময় আমরা হাতে পাই, তা যদি অবহেলা করি, যদি আলস্য ভরে সেই দুর্লভ সময় কাটিয়ে দেই, তাহলে তা হবে সময়ের নির্বোধ অপচয় মাত্র। সেই অপচয়ের পরিণাম আমাদের জীবনে একদিন মর্মান্তিক দুঃখ আর অনুশোচনা নিয়ে আসবে। তখন বুকফাটা আর্তনাদ কিংবা এক সমুদ্র অশ্রুবর্ষণে কিংবা অনুতাপে দগ্ধ হলেও সে অতিবাহিত সময় আর ফিরে পাওয়া যাবে না। প্রবাদে আছে, সময় কারো হাত ধরা নয়, সময় হয় জলের মতন। সময়ের মূল্যবোধের অর্থ। প্রকৃতপক্ষে সময়ের যথার্থ মূল্যবোধই জীবনের সাফল্য অর্জনের সোপান। সময়ের মূল্যবোধ হল যে সময়ের যে কাজ তা সে সময় সম্পাদন করা। যে তা করে না, সে করে সময়ের অমর্যাদা এবং পরাজয়ই হয় তার জীবনের চরম পরিণতি। সময়ের এই অবহেলার জন্য ভবিষ্যতে তাকে অনুশোচনা করতে হবে। যে কৃষক ফসলের ঋতুতে ফসলের বীজ বপন না করে আলস্যে সময় অতিবাহিত করে, সে কিভাবে ফসল ওঠার সময় খামার ভর্তি ফসল আশা করতে পারে? প্রবাদে আছে, সময় না দেয় চাষ, তার দুঃখ বার মাস। মানব জীবনেও সেই একই কথা। জীবনে যখন শক্তি থাকে, সামর্থ্য থাকে, তখন আলস্যে অযথা কালহরণ করে জীবন কাটালে শেষ বয়সে অবশ্যই দুঃখ ভোগ করতে হয়। তাই সময়ের মূল্যবোধের গুরুত্ব অনেক। সময় অপচয়ের অর্থ। সময়ের মূল্যবোধের অভাবের পিছনে আছে মানুষের নিরস জীবনবোধ, আলস্য, উদাসীনতা এবং অদৃশ্য সময়ের নিঃশব্দ অনন্ত যাত্রা। সময়কে চোখে দেখা যায় না, তার অনন্ত যাত্রার ঘণ্টাধ্বনিও শোনা যায় না। মানুষ তাই মনে করে সময়ও বুঝি তার আলস্যের অনড় পাথরের মতো স্থির হয়ে আছে। তাই সময় পৃথিবীর অলস, কর্মবিমুখ মানুষদের ফাঁকি দিয়ে তার অনাদি যাত্রাপথে প্রস্থান করে। সে কিন্তু পৃথিবীর সেই অলস, কর্মবিমুখদের আলস্য এবং কর্মবিমুখতাকে ক্ষমা করে না। সে তাদের কপালে দুঃখময় ভবিষ্যতের অভিশাপ এঁকে দিয়ে প্রস্থান করে। কিন্তু জীবনের সঙ্গে বা সময়ের সঙ্গে যারা প্রবঞ্চনা করে না, সময়ও তাদের সঙ্গে প্রবঞ্চনা না করে তাদের জন্য আশীর্বাদ বর্ষণ করে যায়। প্রকৃত অর্থে বাঁচতে জানে তারাই। জীবন এবং সময় অমূল্য। সময়ের অপব্যবহারের অর্থ যেমন অপচয়, দুর্লভ মানব জন্ম তেমনই অপচয়ের জন্য নয়। সময়ের সদ্ব্যবহার শৈশবই কর্মজীবনে প্রবেশের তোরণদ্বার। এই সময় জীবনের প্রস্তুতির কাল। ভবিষ্যৎ কর্মজীবনের সব দায়িত্বভার বহনের যোগ্যতা এ সময়েই অর্জন করতে হয়।
শৈশবকালের প্রতিটি মুহূর্তকে যথাযথভাবে ব্যবহার করলে এবং অমূল্য সময়ের অপচয় না করে তার প্রতিটি দুর্লভ মুহূর্তকে জীবনক্ষেত্রে প্রয়োগ করলে পরবর্তীকালে সুখ ও শান্তি দুটোই পাওয়া যাবে। শৈশবেই আমাদের উপলব্ধি করতে হবে যে জীবন মূল্যবান এবং তার অন্তর্ভুক্ত সময় অত্যন্ত সীমিত ও অমূল্য। সেই অমূল্য সম্পদ আছে আমাদের সবার অধিকারে নকলের হাতের মুঠোয়। সৎ এবং মহৎ কাজে লাগাতে পারলেই হবে তার পরম সদ্ব্যবহার। কর্মই সময়ের পরিমাপের একমাত্র মাপকাঠি। নির্দিষ্ট সময়ের মধ্যে কে কত মহৎ এবং মূল্যবান কাজ সম্পন্ন করতে পারে তা নিয়েই তার সাফল্য বিবেচিত হয়। তাই জীবনে মানুষ কতদিন বেঁচেছে তা বড় কথা নয়, সে জীবনে কত মহৎ কর্ম সম্পন্ন করেছে এবং সেসব কর্মানুষ্ঠানের ফলে মানব সমাজ কতটুকু উপকৃত হয়েছে তা ই তার সাফল্যের পরিচায়ক। তাই আবাল্য অভ্যাসের দ্বারাই শারীরিক ও মানসিক প্রস্তুতি প্রয়োজন এবং তার দ্বারাই দুর্লভ সময়ের সদ্ব্যবহার আয়ও করা সম্ভব। সেই অভ্যাস দ্বারা, সেই প্রস্তুতির ফলে জীবনে আসে সময়ানুবর্তিতা। সময়ানুবর্তিতা জীবনে সাফল্য লাভের চাবিকাঠি এবং সময়ানুবর্তিতার মাধ্যমে কল্যাণপুত কর্মেই জীবনের চরম সার্থকতা। কবি বলেন, পরিশ্রম ধন আনে, কর্মে আনে সুখ, আলস্যে দারিদ্র্য আনে, পাশে আনে দুঃখ। উপসংহার, সময়ের অপচয় একটি বড় অপরাধ। যারা সময় নষ্ট করে তারা জীবনে উন্নতি করতে পারে না। সময়ের যথার্থ মূল্যবোধই ব্যক্তি এবং জাতীয় জীবনের সাফল্যের সোপান। যেহেতু সময় জীবনের সব সাফল্য ও সুখের উৎস, তাই প্রত্যেকেরই সময়ের মূল্য সম্বন্ধে সচেতন হওয়া এবং তার সদ্ব্যবহার করা উচিত। তবেই জাতি পাবে গতি, দেশ হবে সমৃদ্ধ, জীবন হবে আনন্দময়। সময়ানুবর্তিতা রচনা কুড়ি পয়েন্ট সাফল্যের চাবিকাঠি। উন্নত ক্যারিয়ার গঠনে সহায়ক ডট শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রা। সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করে, বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পায়, পরিকল্পিত জীবনযাপন সম্ভব হয়, কর্মদক্ষতা বৃদ্ধি পায়, মানসিক প্রশান্তি বজায় থাকে ডট পরিবার ও সমাজে মর্যাদা বাড়ে, সুযোগ হাতছাড়া হয় না, পরীক্ষায় ভালো ফলাফল আসে, অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত হয়, অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ বাড়ে ডট কাজের গতি বাড়ে, সমাজে শৃঙ্খলা বজায় থাকে, স্বাস্থ্য ভালো থাকে, ব্যক্তিত্ব বিকাশ ঘটে, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি পায়, জীবন সুন্দর ও অর্থবহ হয়। আশা করি আজকের ভিডিওটি দেখার পর সময়ের মূল্য রচনাটি খুব ভালোভাবে জানতে পেরেছেন। রচনাটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে আমাদের বিদ্যাঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ।